ভিডিওতে আমি একটা টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের মনে এই বাইকটা নিয়ে কি কি প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan SeeTuu চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা মোটোব্লগে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার সাথে আছে Suzuki Gixxer S F two fifty. আজকে Suzuki Gixxer S F two fifty দিয়ে ফার্স্ট motovlog. সুন্দর, বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্যুটা হইতেছে যে একদম প্রথমেই আপনারা জানাবেন যে আসলে ভিউটা কেমন লাগতেছে, কারণ ফুল ফেয়ার্ড বাইকের মোটোব্লগগুলো আসলে ভালো লাগে আমার কাছে, কারণ স্ক্রিন জুড়ে পুরা বাইকটা ড্যাশবোর্ডটা দেখা যায়, ড্যাশবোর্ডটা সুন্দর লাগে। আর যেহেতু এস এফ থ্রি পার্ট হ্যান্ডেলের কারণে একটু লিন হইতে হয়, তো ওই জায়গায় আমার মনে হয় পুরা যে এই যে ফ্রেমের মধ্যে আপনারা বাইকটা দেখতেছেন ড্যাশবোর্ডটা, এটা কুল। রিসেন্টলি খুব গরম পড়তেছে, এবার সামার মনে হয় আরও বাড়বে, তেমনি বৃষ্টির সম্ভাবনাও খুব বেশি মনে হইতেছে। অলরেডি আকাশ ঘোলা হয়ে আছে। তো বৃষ্টির প্রিপারেশন বলতে তেমন কিছু নাই, শুধু পঞ্চটা সাথে নিয়ে নিছি। মাশাল্লাহ, আমিও ওভারটেক করতে গেছি, ভাইয়াও করতে গেছে। কিন্তু তারপরেও যদি বৃষ্টি হয় তাহলে একটা প্যারা হয়ে যাইব। অবশ্য বৃষ্টি দরকার, গরমটায় মানুষ যেই কষ্ট করে। মূল উদ্দেশ্য হইতেছে এসএফটা নিয়ে আমরা একটা সিরিজ ভিডিও বানাবো, অ্যাজ একসাথে অনেকগুলো motovlog হবে। আর এই মোটোব্লগগুলোতে আমি আসলে ডিসকাস করবো এই বাইকটা নিয়ে, এই বাইকটার বিভিন্ন ফিচার নিয়ে, এই বাইকটার ভালো লাগা খারাপ লাগা সব কিছু নিয়ে। খারাপ লাগা বলতে আমার পারসেপশন থাকবে যে আসলে কি কি জিনিস আমার কাছে মনে হয় যে ডেভেলপ করলে ভালো হইতো, বা কী কী জিনিস আমার কাছে ভালো লাগে নাই। দুশো পঞ্চাশ সিসি একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটার পারফরমেন্সও আমরা চেক করবো, ডেডিকেটেডলি ইঞ্জিন পারফরমেন্স আলাদা করে চেক করবো। আর এরকম সিরিজ মোটোব্লগগুলোতে মজা হয় কি, অল্প সময় না অনেক বেশি সময় থাকে এটা নিয়ে কথা বলার। যেমন একটা মোটোব্লগে একটা টপিক নিয়ে আমরা কথা বলবো, তখন দেখা যায় অনেক ডিটেইলে আসলে কথা বলা যায়। বা বেশ কিছুদিন চালানোর পরে যখন আমি একটা টেস্ট রাইড ওভারঅল ফিডব্যাক দিব, ওই ফিডব্যাকটা আসলে অনেক কিছু বের হয়ে আসে। তো এর আগে Hero Xtreme one twenty five R দিয়ে একটা করছি, এরপরে Royal Enfield Bullet three fifty দিয়ে শুরু করছিলাম, বাট সবগুলা এপিসোড শেষ করতে পারি নাই, বাট ইনশাল্লাহ রয়্যাল এনফিল্ডের এপিসোডগুলো আসবে। এর আগে যদি আপনারা আমার সিরিজ মোটোব্লগগুলো বা সিরিজ ভিডিওগুলো দেখেন একটা বাইক নিয়ে, তাহলে আপনারা বুঝবেন যে সিরিজ ভিডিওর অ্যানাউন্সমেন্ট ভিডিওতে আমি একটা টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের মনে এই বাইকটা নিয়ে কি কি প্রশ্ন আছে। যেহেতু অলরেডি এই বাইকটা লঞ্চ হয়ে গেছে বাজারে, দাঁড়ান লুকিং গ্লাসটা একটু ঠিক করি। হ্যাঁ, অলরেডি যেহেতু বাজারে এই বাইকটা লঞ্চ হয়ে গেছে, বেশ কিছু ইউজারও চলে এসেছে, পজিটিভ নেগেটিভ অনেক কথাও চলে আসছে, পাশাপাশি বাইকারদের মনে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো এই প্রশ্নগুলা আসলে আমরা ফেসবুক বিভিন্ন গ্রুপে ডিসকাশন করি, কেউ নেগেটিভলি কেউ পজিটিভলি, বিভিন্নভাবে ডিসকাশন হয়, কিন্তু ক্লিয়ার ফিডব্যাক ক্লিয়ার অ্যান্সার আসলে ভিডিওর মাধ্যমে আমি জানি না কয়জন দেয়, বাট আমি চেষ্টা করি অ্যানাউন্সমেন্ট ভিডিওতে একটা জিনিস জানানো, যেটা হচ্ছে যে আপনার মনে যেই প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন আপনি এখানে করবেন, একদম anything positive related negative related সব ধরনের প্রশ্ন আপনি করবেন। আমি আমার এই মোটোব্লগগুলোতে এবং আমি আমার মোটোব্লগের টপিক চুজে এবং সব শেষে যেই টেস্ট রাইড রিভিউ বা টেস্ট রাইড ফিডব্যাকটা আমি দিব, ওইটাতে অ্যান্সারগুলো দিব। আমি হিরো এক্সট্রিমও সেম জিনিস করছি। আমি আপনাদেরকে প্রথমেই রিকোয়েস্ট করবো Suzuki Gixxer SF নিয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্ন ওপেনলি করুন, আমি একদম ওপেনলি অ্যান্সার দিব। তো আপনার মনে যদি এখন প্রশ্ন থাকে তাহলে ভিডিও শেষ করার আগে এখনই কমেন্টে জানায় দেন যে আপনি কি জানতে চান Suzuki Gixxer S F two fifty নিয়ে। তো চলেন এবার আপনাদেরকে জানাই যে আসলে কিভাবে আমরা আমাদের সিরিজের এপিসোডগুলো সাজাচ্ছি। বেসিক্যালি আমরা এই বাইকটার যে মেইন ফিচারগুলো আছে বা এই বাইকটা যেই কারণে আসলে হাইলাইটেড বা যেই কারণে মানুষজন পছন্দ করে অথবা অপছন্দ করে, what ever it is, ওই টপিকগুলো নিয়ে ডেডিকেটেড এক একটা ভিডিও হবে। আজকে ভিডিও টপিক হচ্ছে, আজকে আমরা অ্যানাউন্সমেন্ট করছি যে আমরা একটা সিরিজ ভিডিও বানাচ্ছি, কি কি বানাচ্ছি এই সব ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। যেমন একটা এপিসোডে আমরা সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলবো, সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেম যে সকলভাবে টেস্ট করা যায় ওই টেস্টগুলো করার চেষ্টা করব এবং ওই এক্সপেরিমেন্ট থেকে আপনাদেরকে দেখাবো এবং বলবো যে এটার ব্রেকিং সিস্টেম এবং সাসপেনশন কেমন, যে পয়েন্টগুলো ডেভেলপ করলে এই বাইকটা আরও বেটার হইতো বা আরও পপুলার হইতো, এই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো ডেডিকেটেড একটা ভিডিওতে। হ্যাঁ, একটা ভিডিও হবে এটার ইঞ্জিন পারফরমেন্স নিয়ে, যেহেতু আড়াইশো সিসির একটা ইঞ্জিন, টর্ক পাওয়ারও বেশ ভালো, তো ওই জায়গা থেকে এই ইঞ্জিনের পারফরমেন্সটা কেমন আমরা একটা র চেক করব, মানে বাংলা চেক। এরপরে আমরা যেটা করব, এই বাইকটার একটা মাইলেজ টেস্ট করব। তো মাইলেজ টেস্টটা শেষের দিকে আসবে, কারণ আমি আজকে অথবা কালকে এটার মাইলেজ টেস্ট শুরু করব। এরপর টানা পাঁচ দিন এটা নিয়ে কথা বলবো বা ছয় দিন কথা বলবো বা সাত আট দিন, যতদিন সুযোগ পাই আমি কথা বলে তারপরে দেখা যাবে একদম টেস্ট রাইড রিভিউয়ের আগে ওই ভিডিওটা পাবলিশ করব। তো মাইলেজ টেস্টের জন্য লম্বা একটা সময় লাগে, একদম হুটহাট একদিন তেল ভরে চালায় আসলে মাইলেজ টেস্টটা করা কঠিন। মাল্টি ক্যাটাগরিতে রাইড করে দেন মাইলেজ টেস্টটা করবো। আর মাইলেজ টেস্টে আরেকটা ব্যাপার আছে, মাইলেজ টেস্টটা আমি যেভাবে করবো একদম সর্বোচ্চ পুশ করে, মানে আমি কিন্তু এই বাইকটা একটু রাফ রাইড করব, একটু টানাটানি করব, যেন এই ইঞ্জিনটা আসলে কতটুকু সর্বোচ্চ সাপোর্ট দেয় এই জিনিসটা বোঝার জন্য। Not only engine, totally বাইকটা কতটুকু সাপোর্ট দিবে সব ব্যাপারে। তো ওই জায়গা থেকে মাইলেজটা আমরা হাইস্ট পুশ করে দেবো যে সর্বনিম্ন কতটুকু যায়, যে এর চেয়ে নিচে আর নামবে না, এরকম একটা ব্যাপার। মাইলেজ টেস্টের পরে সবার লাস্টে যে এপিসোডটা আমরা করব সেটা হইতেছে এই যেই আমার আট দিন দশ দিন পনেরো দিন যতদিন সুযোগ পাই আমি এটা চালানোর, এতগুলো motovlog করবো, পাশাপাশি এই চালানোর এক্সপেরিয়েন্স থেকে একটা ফিডব্যাক শেয়ার করব। অলরেডি মোটো ব্লগারদের নিয়ে অনেক কথা হইতেছে সোসাইটিতে, ওগুলো নিয়েও কথা বলবো যে আসলে কিভাবে আমাদের আরো অ্যালার্ট থাকা যায়, কিভাবে আসলে বায়াসড না হয়ে কাজ করা যায়, ওগুলো নিয়েও ডেডিকেটেডলি আরেকদিন কথা বলবো। তো এই হইতেছে motovlog সিরিজ প্ল্যান। তবে হ্যাঁ, এর ভিতরে আরো কিছু এপিসোড ঢুকতে পারে আপনারা যদি ওইরকম কোনো টপিক নিয়ে শুনতে চান বা দেখতে চান। আচ্ছা, আমি এই বাইকটা নিয়ে কথা বলবো বা আমি মোটোব্লগের সিরিজ বানাবো, এই ব্যাপারটায় অনেকে প্রশ্ন করতে পারবেন যে আপনি কে। ব্যাপারটা হইতেছে আমি কেউ না ভাই, আমি সাধারণ একটা বাইকার, খুবই সাধারণ, এবং আমার সাবস্ক্রাইবারও লাখ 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 নাই, অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, অল্প কিছু ফ্যামিলি আছে, তাদের সাথে আমি ভিডিও বানাই আজকে প্রায় ছয় থেকে সাত বছর। ভিডিও আসলে ভিউয়ের জন্য বানাই না, হ্যাঁ যদি ভিউ হয় তাহলে ভালো লাগে, এটা ট্রু, এটা সবারই ভালো লাগে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের। মেইন ব্যাপারটা যেটা হইতেছে, এটাই আমার একমাত্র রুটি রুজি না, সুতরাং এটা নিয়েই যে আমাকে বায়াসড হয়ে খুব বেশি বকবক করতে হবে, এক্সট্রা অতিরঞ্জিত কোনো কথা বলতে হবে ব্যাপারটা এমন না। যদি অতিরঞ্জিত কোনো কথা বলে থাকি অবশ্যই আমাকে ধরায় দিবেন যে ভাই আপনি এটা অতিরঞ্জিত বলছেন। আচ্ছা চলেন আপনাদেরকে হেল্প করি, কি ধরনের প্রশ্ন আপনারা করবেন। অনেকে আবার প্রশ্ন করতেও পারে না, অনেক কিছু জানতে চায়। যেমন আপনি এটার ব্রেকিং সিস্টেম নিয়ে প্রশ্ন করতে পারেন। এই টাইপের প্রশ্ন হইতে পারে যে আসলেই আড়াইশো সিসির ইঞ্জিনের সাথে এটার ব্রেকিং সিস্টেমে আপনি স্যাটিসফাইড কিনা। এই ধরনের প্রশ্ন হইতে পারে যে আসলে কেন সুজুকি নতুন কালার আনলো না, এটার হ্যান্ডেল পজিশনিং এবং লং রাইডে এটা চালায়া কোনো প্যারা পাওয়া যায় কিনা। স্বাভাবিকভাবে প্রশ্নগুলো আসলে ম্যাক্সিমামই মানে মানুষজন নেগেটিভ অ্যান্সারটা বেশি খোঁজে, পজিটিভ অ্যান্সারটার জন্য প্রশ্ন করে না। যেই পয়েন্টগুলোতে আসলে নেগেটিভ গসিপ হয় সোসাইটিতে বা সোশ্যাল নেটওয়ার্কে বা man to man, mouth to mouth, তাদের ওই নেগেটিভ পয়েন্টগুলো নিয়ে বেশি প্রশ্ন থাকে। কোনো সমস্যা নাই, আপনারা নেগেটিভ কোশ্চেন করতে পারেন। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু জানি প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা পয়েন্ট হইতে পারে আসলে কি এই ওই দুইটা বাইকের সাথে জাস্ট একটা স্টিকার ডিফারেন্স না আর কোনো ডিফারেন্স আছে, অনেক ধরনের প্রশ্ন হইতে পারে। আমার কথা হইতেছে যে সরাসরি নেগেটিভ কোনো কিছু না করে আপনি যদি আসলেই জানতে চান, এক্স্যাক্ট কোন পয়েন্টটা জানতে চান প্রশ্ন করবেন। আমি আমার হাইয়েস্ট ট্রাই করব আপনাদেরকে সেই জিনিসটা বোঝানোর জন্য যে কেন এই জিনিসটা এমন হয়েছে। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমি বলতেছি না এটাই বেস্ট টু ফিফটি সিসির বাইক, আপনি এটাই কিনেন, ব্যাপারটা এমন না। একটা প্রোডাক্টে বিভিন্ন ধরনের প্রিভিউ থাকতে পারে, হ্যাঁ, ওই প্রিভিউগুলাই আমি আপনাদেরকে দিব। একটা দোকানে দুই ধরনের আম আছে, দুইটা দুই জাতের আম, একটা একটু টক একটা একটু মিষ্টি। হ্যাঁ, এখন কেউ যদি ওই টক আমটা খায় পছন্দ করে, হ্যাঁ অনেকে আছে না যে একটু টক টক আম পছন্দ করে, একটু লবণ দিয়ে খাবে, একটু আমসত্ত্বা বানায় খাবে, হতে পারে, এটা তার পারসেপশন। ওই জায়গা থেকে যার যেই পারসেপশন সেই পারসেপশন থেকে ডিসিশন নেবেন। এখানে ব্যাপারটা এমন আমি বলবো না যে আমার ভিডিওগুলো দেখলেই আপনি ডিসিশন নিতে পারবেন যে হ্যাঁ আপনি সুজুকি টু ফিফটিটাই নিতে হবে আপনাকে। এই কথাগুলো আসলে আসছে ইয়ামাহা এফ জেড টু ফাইভটা লঞ্চ হওয়ার পরে। এটার প্রাইস এবং এটার ফিচার বা সব কিছু দেখে অনেকেই পছন্দ করে নাই, কিন্তু সত্যি কথা বলতে তারপরেও তো মানুষজন কিনছে, তার মানে কিছু না কিছু মানুষের তো পছন্দ হয়েছে। তারপরেও সমালোচনাকে সবসময় পজিটিভলি দেখা উচিত। তো যেহেতু পুরা সোসাইটি এই ধরনের সমালোচনা করতেছে, কোম্পানির এই জিনিসগুলো খেয়াল রাখা উচিত একটা প্রোডাক্ট লঞ্চের সময়, যে এত পরিমাণ নেগেটিভ কথা বা এক্সপেকটেশন কেন ফুলফিল করবে না, কারণ এটা নতুন কোনো ব্র্যান্ড না। তো ওই জায়গা থেকে আমার মনে হয় ইয়ামাহা আরও সচেতন হবে, আরও স্টাডি করবে। তবে আমার ব্যাপার হইতেছে যে আসলেই যদি ওই বাইকটা একদমই না চলতো তাহলে কিনতেছে কারা ম্যান? কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে। আমারই একটা কাজিন আছে, ও এফজেড সিরিজ ছাড়া বাইকই চালায় না, আজকে বারো পনেরো বছর যাবত ও চালাইতেছে, কিন্তু ও যতগুলা বাইক চালাইছে সবগুলা ওই এফজেড ফেজার সিরিজ ছাড়া চালায় নাই। এখনও স্টিল একটা ফেজার চালায়। ও বলতেছিল যে ফেজার টু ফাইভটা যদি আসতো ও নিত। প্রাইস নিয়ে কোনো কনসার্ন না, ও চায় এই সিরিজটা। অনেকে আছে না ব্র্যান্ড লয়াল, আমি নিজেও চার বছর ফেজার চালাইছি, কমপ্লেন দেওয়ার মতো কোনো সুযোগই পাই নাই ওই বাইকে। তো ব্যাপারগুলো এরকম আর কি। তো এটা আসলে যার যার পারসেপশন, তো ওই জায়গা থেকে আসলে কে কি ডিসিশন নেবে এটা টোটালি তার কাছে।
আমরা যেটা করি, আমরা প্রোডাক্ট প্রেজেন্ট করি। এখন প্রোডাক্ট প্রেজেন্ট করতে যেয়ে আমরা মোটোব্লগাররা যদি মিথ্যা বলি ওইটা ভুল। আমরা প্রোডাক্ট প্রেজেন্ট করতে যেয়ে আমরা যদি বায়াসড হয়ে অতিরঞ্জিত কোনো কথা বলি সেটা ভুল। কিন্তু যদি প্রোডাক্ট প্রেজেন্ট করতে যেয়ে প্রোডাক্টের এক্স্যাক্ট ইনফরমেশন আমরা শেয়ার করি সেটা ভুল কেমনে? যাই হোক, এটা নিয়ে আলাদা ডেডিকেটেড একটা কথা বলবো। আজকে অ্যানাউন্সমেন্ট ভিডিওতে এত ডিটেলসে কথা বলছি না। মেইন উদ্দেশ্য যেটা ছিল আপনাদের কাছ থেকে Suzuki Gixxer S F two fifty নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন কালেক্ট করা। তাই আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে Suzuki Gixxer S F two fifty নিয়ে আপনার যত ধরনের প্রশ্ন আছে প্লিজ প্রত্যেকটি প্রশ্ন কমেন্টে করুন, কারণ আপনারা যত বেশি প্রশ্ন করবেন আমি তত ডিটেইলে এটার ইন ডেপথ বের করার জন্য চেষ্টা করব। তবে হ্যাঁ, এটার ইঞ্জিন নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, কারণ এটার ইঞ্জিনটা কোম্পানি খুব বেশি প্রমোট করছে। তো এটার আসলে ইঞ্জিনের ডেপথ কতটুকু নেওয়া যায়, আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের বাইকাররা কতটুকু পছন্দ করবে, অথবা আমি কতটুকু পছন্দ করতেছি এটার ইঞ্জিন পারফরমেন্স, তো সব কিছু নিয়ে ডেডিকেটেড ইঞ্জিন নিয়ে শুধুমাত্র একটা ভিডিও বানাবো। ওনার দোষ দিয়ে লাভ নাই। ও কি রে ভাই, আজকে এতক্ষণ হয়ে গেছে, আকাশ তো ফাঁকা হইতেছে না, সেই যে অন্ধকার হয়েছে, দেখা তো ভয় লাগতেছে। আজকে মনে হয় একদম ফাটায়া বৃষ্টি হইব। বাট মানে স্বাভাবিকভাবে এই ধরনের অন্ধকার হওয়ার পর একটু পরে ঠিক হয়ে যায়, কিন্তু আজকে কন্টিনিউয়াস অনেকক্ষণ পুরো মেঘ মনে হইতেছে পুরো ঘিরা ধরতেছে। আল্লাহ মাহবুদ ভালো জানে। ভিডিওটা এখানে শেষ করে দিব। তারপরও একটু ফুটপাতে উঠাইলাম আপনাদেরকে বাইকটা দেখানোর জন্য, যেহেতু আজকে ফার্স্ট ভিডিও, বাইকটা তো একটু বেশি বেশি দেখাইতে হবে। এই হচ্ছে Suzuki Gixxer S F two fifty. তো আজকের মতো আমি Hasan SeeTuu এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই বাইকটা নিয়ে যত ধরনের নেগেটিভ পজিটিভ প্রশ্ন আছে কমেন্টে করুন। আল্লাহ হাফেজ, টাটা।